আজকে আলোচনা করব ভিটামিন এ নিয়ে। আমরা পূর্বের ভিডিওতে উল্লেখ করেছিলাম যে আমরা ভিটামিন রিলেটেড, অর্থাৎ আমাদের মানবদেহে যে কয়টা ভিটামিন লাগে প্রত্যেকটা ভিটামিন নিয়ে আলোচনা করব। এবং এটি খুবই জরুরি একটা বিষয়, কারণ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিনের কিন্তু ব্যাপক প্রয়োজন রয়েছে। কোন ভিটামিন আপনি কিভাবে কতটুকু পরিমাণে গ্রহণ করবেন, কোন খাবারগুলো খেলে আপনার এই ভিটামিনের চাহিদা পূরণ হবে এবং এই ভিটামিনের জন্য কি কি রোগ হয়, অর্থাৎ ভিটামিন এর প্রয়োজনীয়তা, অভাবজনিত রোগ এবং এটি কোন কোন সোর্স থেকে, কোন মাধ্যম থেকে আপনি গ্রহণ করতে পারবেন এবং বাজারে এই রিলেটেড এই যে মেডিসিন পাওয়া যাচ্ছে সেগুলো কি কি নামে আছে, সবগুলো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। ভিটামিন এর অভাবে মূলত সবচাইতে যে বিষয়টি দেখা যায় বা যে রোগটি সবচাইতে বেশি দেখা যায় সেটি হচ্ছে রাতকানা রোগ। এছাড়াও এই ভিটামিন যদি শরীরে পরিমাণে কম থাকে তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং খুব দ্রুতই আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যেতে পারি। যারা এই খাবারের ঘাটতি রয়েছে, অর্থাৎ ভিটামিন এ জাতীয় খাবারের ঘাটতি রয়েছে, তাদের আস্তে আস্তে এই অভাবজনিত যে সকল রোগ আছে সেগুলো আস্তে আস্তে তাদের অ্যাটাক করতে থাকে এবং পরবর্তীতে এই রোগের প্রাদুর্ভাব একটা বড় রোগের সৃষ্টি করে। একজন প্রাপ্তবয়স্ক নারীর 700 মাইক্রোগ্রাম ভিটামিন এ এর প্রয়োজন রয়েছে এবং একজন পূর্ণবয়স্ক পুরুষের প্রায় 900 মাইক্রোগ্রাম ভিটামিন এ এর প্রয়োজন রয়েছে। যদি তার চাইতে পরিমাণ কমে যায় সেই ক্ষেত্রে কিন্তু সে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। এবার চলুন আলোচনা করা যাক যে শরীরের কোন কোন অংশগুলোর জন্য ভিটামিন এ খুবই উপকারী, অর্থাৎ কি কি কাজে লাগে। আমি প্রথমেই বলেছি যে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এই ভিটামিন এ ব্যাপকভাবে কাজ করে। আপনার অন্ধত্ব বা রাতকানা রোগ প্রতিরোধ করতে এটি কাজ করে, শরীরের কোষকলা গঠনে এটি কাজ করে, শরীরের ত্বককে মসৃণ রাখে, অর্থাৎ ত্বকের যে রুক্ষ শুষ্ক ভাব রয়েছে সেটি দূর করতে ভিটামিন এ কাজ করে। এছাড়া দাঁতের গঠন, অস্থির গঠন, এছাড়াও প্রজনন ক্ষমতা ধরে রাখতেও কিন্তু ভিটামিন এ কাজ করে। অর্থাৎ অনেকগুলো কাজে ভিটামিন এ এর প্রয়োগ রয়েছে। আপনার শরীরে যদি ভিটামিন এ কমে যায় তাহলে এই প্রত্যেকটা সমস্যায় কিন্তু আপনি আস্তে আস্তে আক্রান্ত হতে পারেন। অভাবজনিত রোগগুলোর ভিতরে প্রথমে শিশুদের বিষয়ে আলোচনা করি। প্রত্যেকটি শিশুর ভিটামিন এ এর প্রয়োজন রয়েছে। 9 মাস থেকে 4 বছর বয়স পর্যন্ত যে সকল শিশু রয়েছে তাদের ভিটামিনের সঠিক চাহিদা পূরণ করতে হয়, অর্থাৎ ভিটামিন এ এর সঠিক চাহিদা পূরণ করতে হয়। যদি তার চাহিদা পূরণ কম হয় তাহলে সে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। তার ভিতরে একটি রোগ হচ্ছে ক্যারাটোমাইলেসিয়া।
এই রোগটি কিন্তু খুব ব্যাপকভাবে আক্রান্ত করতে পারে এই 9 মাস থেকে 4 বছর বয়সের বা 5 বছর বয়সে যে সকল বাচ্চা রয়েছে তাদের ভিতরে। আর এই রোগটি হলে চোখের কর্নিয়াতে ঘা সৃষ্টি হয়। সঠিক সময়ে যদি চিকিৎসা ব্যবস্থা না করা হয় তাহলে রোগী মারাও যেতে পারে। এছাড়া বড়দের বা অন্যান্য অনেকগুলো রোগ রয়েছে যে রোগগুলোতে আপনি ভিটামিন এর অভাবে আক্রান্ত হতে পারেন। তার ভিতরে প্রথম যেটি আছে সেটি হচ্ছে রাতকানা। রাতকানা রোগটি এমন যে এটি মূলত শতভাগ ধরা হয় যে ভিটামিন এর অভাবে হয়ে থাকে এবং এটি হলে রোগী দিনের আলো যেটি আছে অর্থাৎ সানলাইটে সে স্বাভাবিক দেখতে পারে, কিন্তু যখনই সানলাইট চলে যায় তখন তার দেখতে অসুবিধা হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সানলাইট ছাড়া অনেক রোগী একেবারেই দেখতে পারে না, কিংবা এমনও দেখা গেছে যে অনেক রোগী ভুলে যাওয়ার যে প্রবণতা সেটিও থাকে। সো আপনার এই রোগটি প্রতিরোধ করার জন্য কিন্তু ভিটামিন এ আপনাকে গ্রহণ করতে হবে বা ভিটামিন এ খাবারের প্রয়োজনীয়তা রয়েছে। 2 নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে রক্ত স্বল্পতা। ভিটামিন এর অভাবে অ্যানিমিয়া রোগটি হয়ে থাকে, আর এই রক্ত স্বল্পতাও কিন্তু মারাত্মক একটি রোগ। এই রক্ত স্বল্পতা থেকে আস্তে আস্তে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারেন এবং এটিও আপনার মৃত্যুর দিকে ধাবিত করতে পারে। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে প্রিম্যাচুয়েট এজিং সাইন, অর্থাৎ আপনার শরীরের ত্বকে প্রিম্যাচুয়েট এজিং সাইন দেখা দেবে, অর্থাৎ পরিপূর্ণ বয়সের আগেই আপনার শরীরে বা ত্বকে বলিরেখা বা চোখের নিচে ডার্ক সার্কেল যেটি রয়েছে সেটি কিন্তু দেখা যাবে, অর্থাৎ আপনি পূর্ণবয়স্ক হওয়ার আগেই বয়স্ক একটা ছাপ আপনার ভিতরে চলে আসবে। এটিও ভিটামিন এর কারণে হয়ে থাকে। এরপরে যে রোগটি রয়েছে সেটি হচ্ছে ক্যান্সারের ঝুঁকি। গবেষণায় দেখা গেছে 21% এই টিউমার এবং ক্যান্সারের যে রোগগুলো আছে, ত্বকের ক্যান্সার, সেগুলো এই ভিটামিন এর স্বল্পতার কারণে হয়ে থাকে। উইকিপিডিয়া এই তথ্য প্রকাশ করেছে। সো আপনার এই যে ক্যান্সারের ঝুঁকি সেটি প্রতিরোধ করতেও কিন্তু ভিটামিন এর প্রয়োজনীয়তা রয়েছে। এবার চলুন আলোচনা করা যাক ভিটামিন এর উৎসগুলো কি কি। দুটি প্রকারে ভিটামিন এ এর ন্যাচারালি আমরা উৎস আইডেন্টিফাই করেছি, একটি হচ্ছে উদ্ভিজ্জ আর একটা হচ্ছে প্রাণীজ। উদ্ভিজ্জ যে সকল খাবারগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি অনায়াসেই এই ভিটামিন এর চাহিদা পূরণ করতে পারেন। অর্থাৎ যে সকল ফলমূল, শাকসবজি যেগুলো কালারিং আমরা যেগুলো বলে থাকি রঙিন শাকসবজি, এই সকল শাকসবজি থেকেই কিন্তু আপনি এই ভিটামিন এর চাহিদা পূরণ করতে পারেন। ফলমূল এবং যে সকল খাবার শাকসবজি আপনি গ্রহণ করেন। এর ভিতরে আপনি যেমন ব্রোকলি আছে, গাজর রয়েছে, মিষ্টি কুমড়ো রয়েছে, আপেল রয়েছে, এই টাইপের কালারিং কমলা, এই সকল যে খাবারগুলো আছে সেগুলো দিয়েই কিন্তু আপনি আপনার চাহিদা পূরণ করতে পারছেন। প্লাস আরেকটি উৎস অ্যাভোকাডো বা বাদাম যেটি রয়েছে সেটিও কিন্তু খুব দ্রুত আপনার এই উদ্ভিজ্জ পদার্থের ভিতরে রয়েছে এবং এইগুলোর মাধ্যমে খুব দ্রুত আপনার শরীরে যে ভিটামিন এর যে যতটুকু চাহিদা রয়েছে সেটুকু পূরণ করতে পারেন। এছাড়া আরেকটি মাধ্যম রয়েছে সেটা হচ্ছে প্রাণীজ।
পানিজ মাধ্যমেও আপনি আপনার শরীরের যে ভিটামিন এর চাহিদা সেটি পূরণ করতে পারেন। অর্থাৎ মাংসাশী যে সকল খাবার রয়েছে বা মাছের বা তেল সহ যে সকল মাছ রয়েছে, পনির রয়েছে, সেগুলো গ্রহণ করেও কিন্তু আপনি আপনার শরীরে ভিটামিন এর যে চাহিদা রয়েছে সেটি কিন্তু পূরণ করতে পারেন। তাহলে খুব সহজেই আমাদের হাতের কাছেই অনেকগুলো খাবার রয়েছে, যে খাবারগুলো আপনি গ্রহণ করে আপনার যে সকল ভিটামিন এর চাহিদা রয়েছে সেগুলো পূরণ করতে পারেন। এবং এগুলো অনেকগুলো উদ্ভিজ্জ রয়েছে যেগুলো খুবই স্বল্প মূল্যের এবং আমরা এভরিডে কিন্তু এগুলো গ্রহণ করি। তবে আমাদের না জানার কারণে আমরা হয়তোবা পরিমাণ অনুসারে খেতে পারছি না, যার কারণে আমাদের চাহিদাগুলো পূরণ হচ্ছে না। ছোট থেকে বৃদ্ধ সকলেরই এই উদ্ভিজ্জ যে খাবারগুলো রয়েছে বা ভিটামিন এ যুক্ত যে সকল খাবারগুলো রয়েছে সেগুলো অবশ্যই গ্রহণ করা জরুরি। একজন নারী যখন গর্ভ অবস্থায় চলে আসে, অর্থাৎ গর্ভবতী হয়, তখন তার কিন্তু দুইটা অবস্থান চলে আসে, অর্থাৎ সে তার নিজের ভিটামিন এ প্রয়োজন রয়েছে এবং তার পেটে যে সন্তানটি বড় হচ্ছে তারও কিন্তু ভিটামিন এর প্রয়োজন রয়েছে। সো দুইটাকে বেসমেন্ট করেই কিন্তু ভিটামিন এর চাহিদা পূরণ করতে হবে। তবে এই ক্ষেত্রে পরামর্শ হচ্ছে যে আপনার মুখে কোনো ট্যাবলেটের মাধ্যমে বা কৃত্রিম পদ্ধতিতে আপনার কোনো ভিটামিন এ নেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা অবশ্যই নির্দিষ্ট চাহিদাই আপনাকে গ্রহণ করতে হবে, কারণ অতিরিক্ত হয়ে গেলে আপনি বিভিন্ন ধরনের সমস্যায় পতিত হবেন। এবং বাচ্চা পেটে বাচ্চার স্বাভাবিক গঠনের জন্য নির্দিষ্ট মাত্রার ভিটামিন এ প্রয়োজন রয়েছে, অতিরিক্ত মাত্রায় হলে বাচ্চার ক্ষতি হতে পারে। আর এই সময় বিভিন্ন ধরনের সিমটম হতে পারে, যদি অতিরিক্ত হয় বমি বমি ভাব, জয়েন্ট পেইন, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এর জন্য আপনার গর্ভাবস্থায় অবশ্যই পরিমাণ মতো এবং একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর আপনাকে ভিটামিন এ গ্রহণ করতে হবে। আর ফার্স্ট ট্রাইমেস্টারের যে সময়টি, এই সময়টি বাচ্চার ইমিউন সিস্টেম ডেভেলপ এবং তার গ্রোথ ফাংশনটা ডেভেলপের জন্য ভিটামিন এ এর প্রয়োজন রয়েছে। তবে অবশ্যই সেটি পরিমিত পরিমাণে খেতে হবে এবং এইটা অতিরিক্ত করলে বাচ্চার জন্য ক্ষতি হবে। তাই এই সময়টিতে অবশ্যই ভিটামিন এ গ্রহণ করার সময় আপনাকে অবশ্যই স্বাভাবিক রেঞ্জটা মেনটেন করে তারপরে আপনাকে গ্রহণ করতে হবে। এবার চলুন আলোচনা করা যাক যে আমাদের বাজারে যে সকল নামে আপনি ভিটামিন এ ক্যাপসুল পাবেন। অর্থাৎ আপনি যদি ভিটামিন এ খাবারের মাধ্যমে গ্রহণ করে আপনার চাহিদা পূরণ করতে না পারেন, তাহলে অবশ্যই ঔষধের মাধ্যমে সেটি পরিপূর্ণ করতে হবে। আর এটি পরিপূর্ণ করার জন্য আমাদের বাজারে অ্যাভেলেবেল ড্রাগস রয়েছে, অ্যাভেলেবেল মেডিসিন রয়েছে। আপনি চাইলে এইখান থেকে এই মেডিসিনগুলো গ্রহণ করে আপনার চাহিদা পূরণ করতে পারেন। আমাদের বাজারে যে সকল অ্যাভেলেবেল রয়েছে তার ভিতরে যেটি রয়েছে সেটা হচ্ছে অ্যাফোট এ, অভিট এ বা রেটিনাল এ, এগুলো 50,000 আইইউ থেকে 2 লাখ আইইউ পর্যন্ত পাওয়া যায়। অবশ্যই এই ঔষধগুলো গ্রহণ করার আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনার বডির জন্য কতটুকু পরিমাণ প্রয়োজন সেই অনুসারে আপনাকে ক্যাপসুলটি গ্রহণ করতে হবে। আমাদের মার্কেটে এগুলো অ্যাভেলেবল রয়েছে, আরও অনেকগুলো কোম্পানির ভিটামিন এ পাওয়া যায়, আপনি এইখান থেকে এগুলো গ্রহণ করতে পারেন। তবে অবশ্যই আমরা ইতিপূর্বে যে আলোচনাগুলো করেছি যে আমরা সহজেই আমাদের যে উদ্ভিজ্জ এবং প্রাণীজ যে সকল খাবারগুলোর মাধ্যমে আমরা চাহিদা পূরণ করতে পারি, চেষ্টা করতে হবে এই খাবারের মাধ্যমে ভিটামিনের চাহিদাগুলো পূরণ করার জন্য। এটা আপনার শিশু থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ যারা আছে প্রত্যেকেরই প্রয়োজন। শিশুদের ক্ষেত্রে দুধ, ডিম, কলিজা এগুলোর মাধ্যমে কিন্তু আপনি চাহিদাটা পূরণ করতে পারেন। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া থাকবে, যেখানে এইটার বিস্তারিত আলোচনা করে দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের সাইটে গিয়ে বিস্তারিত দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।